কামড় দেওয়ার পর প্রায় প্রতি মুহূর্তে সাপ ধরে আনার একটা প্রবণতা বেড়ে চলেছে, কি বলবেন?
বহু বছর ধরে তো দেখছি যে এই হাসপাতালে একটা সাপের কামড় এলো, তার সঙ্গে তার হয় মৃত অথবা জীবিত সাপটাকে ধরে নিয়ে আসছে। ডাক্তার হিসাবে যে কোনো সাপে কাটা রোগীর চিকিৎসা করার ক্ষেত্রে সাপকে নিয়ে আসলে তার চিকিৎসা যে আরও ভালো হবে বা না নিয়ে আসলে চিকিৎসায় রোগী ক্ষতিগ্রস্ত হতে পারে, এটা কোনো ঘটনাই নয়, এটা অমূলক। সাপ নিয়ে আসার কোনো প্রয়োজনই নেই। আমরা এই এলাকায় যে তিনটি সাপের কামড় আমরা দেখি, তার ভেতরে একটি হলো কোবরা, আর একটা ক্রেট, আর একটা হলো চন্দ্রবোড়া। কোবরা বলতে এখানে কেউটে সাপ আসে, আর ক্রেট বলতে এখানে কালাচ সাপ। কালাচ এবং কেউটে এরা দুজনেই কিন্তু নিউরোটক্সিক স্নেক। এই দুটি সাপের মধ্যে আবার একটি ভাগ আছে। কালাচ সাপের কামড়ে যেখানে কামড়ায় সেখানে সাধারণত দেখা যায় কোনো ব্যথা যন্ত্রণা থাকে না, কিন্তু দাগ থাকবে, কারণ যেহেতু চামড়াটা ফুটো করবে, তারপর মাংসের ভেতরে সেই ভেনম বা বিষটা দেবে, এবং বিষধর যে বড় দুটো দাঁত থাকে সেখানে দাঁতের কামড় থাকে, ব্যথা যন্ত্রণা থাকে না বা ফোলা থাকে না। আর এর কামড়টা সাধারণত ঘটে 100 ভাগের ভেতরে, আমি আমার অভিজ্ঞতায় দেখেছি 99 ভাগ ক্ষেত্রে বিছানায় ঘটে এই দক্ষিণবঙ্গে। আর কোবরা বাইটে যেটা হয় সেটা হচ্ছে যেখানে কামড়ায় সেখানে দুটো দাঁতের দাগ থাকে এবং ফুলে যায়, এবং ফোলাটা সেই যেখানে কামড়ায় সেই লিম্বের ভেতরেই কিন্তু লিমিটেড থাকে। ব্যথা যন্ত্রণা শুরু হয় 2 ঘন্টার ভেতরে। এই ব্যথা যন্ত্রণাও যেমন থাকে, তার পাশাপাশি তার অন্য অন্য যেসব রোগ লক্ষণ আসে এই নিউরোটক্সিক স্নেকের ক্ষেত্রে তার যেটা হয় সেটা যে গিলতে অসুবিধা হয়, নাকি সুরে কথা বলে, চোখের পাতা পড়ে যায়, এবং যদি সঠিক সময়ে চিকিৎসা না হয় তার শ্বাসকষ্ট শুরু হয় এবং এই শ্বাসকষ্টজনিত কারণে মারা যায়। কোবরা এবং ক্রেটের ক্ষেত্রে এই দুটি লক্ষণই পাওয়া যাবে। ক্রেটের ক্ষেত্রে প্রায় 3-4 ঘন্টা পরে এই রোগ লক্ষণগুলো দেখা যায়। কোবরার ক্ষেত্রে যেটা 2 ঘন্টার ভেতরে দেখা যাচ্ছিল, ক্রেটের ভেতরে অর্থাৎ কালাচের ক্ষেত্রে যেটা হয় সেটা হলো যে কামড়ানোর প্রায় 1-1.5 ঘন্টার মধ্যে পেশেন্ট কিন্তু ঘুমে আচ্ছন্ন হয়ে যায়। তারপরে তার পায়খানা পায়খানা ভাব হয়, বমি বমি ভাব হয়। পরক্ষণে যদি চিকিৎসা না শুরু হয় তাহলে গা হাত পা ব্যথা এবং তার জয়েন্ট পেন হয়। তার পরবর্তী ক্ষেত্রে এই কোবরার যেগুলো হয় রোগ লক্ষণগুলো দেখা যায়, সেই রোগ লক্ষণগুলো কিন্তু ক্রেট অর্থাৎ কালাচের ক্ষেত্রে দেখা যাবে। চন্দ্রবোড়ার ক্ষেত্রে যেটা হবে, কামড়ানোর জায়গাটায় অবশ্যই দুটো দাগের দাগ থাকবে, কখনো কখনো একটা থাকতেই পারে। ফোলাটা কেউটের যেমন ফুলবে তার চাইতে অনেক দ্রুততার সাথে ফুলবে, যন্ত্রণাটা প্রায় 10 গুণ বেশি হবে এবং ফোলাটা 2 ঘন্টার ভেতরে সারা শরীরে ছড়িয়ে পড়তে পারে এবং যদি চিকিৎসা না করা হয় নিশ্চিত সারা শরীরে এই ফোলাটা ছড়িয়ে পড়বে চন্দ্রবোড়ার ক্ষেত্রে। তাহলে আমি এতক্ষণ আপনাদের যেটা বললাম সেটা হলো যে রোগ লক্ষণ যেটা কামড়ানোর পরে শরীরের ভেতরে যেসব রোগ লক্ষণ হয় এটাই হবে।
কালাচ, কেউটে এবং চন্দ্রবড়ার ক্ষেত্রে আমি যে কথাগুলো এতক্ষণ ধরে বললাম, এইগুলো বোঝার জন্যে আপনাদের সাপ নিয়ে আসার কোনো প্রয়োজন নেই। সাপ দেখে চিকিৎসকের চিকিৎসা করতে ভালো লাগবে বা সুবিধা হবে এমন নয়। এই রোগ লক্ষণ যদি আমরা দেখতে পাই তাহলে আমরা বুঝতে পারবো কোনটা কালাচের কামড়, কোনটা কেউটের কামড়, কোনটা চন্দ্রবড়ার কামড়, এবং সঠিক সময় আমরা এভিএস দেবো। এবং এভিএস দিলে সঠিক সময়ে সঠিক পরিমাণে এবং সঠিক সময়ের মধ্যে যদি পরিমাণ মতন এভিএস দেওয়া যায়, তাহলে এই যে বিষ বা ভেনম রক্তের ভেতরে দেবে সাপ, সেটাকে নিশ্চিত আমরা নিউট্রালাইজ করতে পারবো, প্রশমিত করতে পারবো। অতএব বিষ আমার শরীরে যে নার্ভকে নষ্ট করতে পারে বা কিডনিকে নষ্ট করতে পারে, সেক্ষেত্রে পারবে না। অতএব সাপ নিয়ে আসার যেটা প্রবণতা দেখা যাচ্ছে, তাতে দুটি ঘটনা ঘটছে। একটা হচ্ছে প্রকারান্তরে আমরা মানে পৃথিবী থেকে সাপকে নির্মূল করে দিচ্ছি, সাপকে মেরে ফেলেছি, প্রকৃতি ধ্বংস হচ্ছে। সাপের অসাধারণ একটি ভূমিকা আছে এই বাস্তুতন্ত্রে, সেটা আমরা পড়াশোনা করি না, বইয়ে কোথাও সাপ পড়ার কোনো সুযোগও নেই, সেই জন্য আমরা জানতে পারি না। পাশাপাশি সাপকে শত্রু হিসেবে দেখানো হয়েছে সেই যুগ যুগ থেকে। কেমনভাবে হয়েছে দেখুন, নাটক নোভেল যেখানে দেখি না কেন সেখানে দেখবেন সাপকে আমরা একটা ভিলেনের জায়গায় রেখে দিয়েছি। আর আমাদেরও তাই, সাপ দেখা মাত্রই হাতে লাঠি, তাকে মেরে ফেলতে হবে। যদি বিষধর সাপ কামড়ায়, আমরা দেখেছি বহু মানুষের ভেতরে বাড়িতে তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছে তার ঘরের আশেপাশে বা ঘরের ভেতরে কোথাও, ঠিক আছে, সেটা খুঁজে বের করুন, তাকে মারার জন্য আমার মানসিকভাবে যেন শত্রু হিসেবে তাকে আমরা ভেবে ফেলি। গত এক মাস আগে দক্ষিণ 24 পরগনার জয়নগর থেকে একটি চন্দ্রবড়া সাপের কামড়ের পেশেন্ট আসে। পেশেন্টটির নাম সম্ভবত নাথু
রফিকুল।
মোহাম্মদ রফিকুল। সে ভালো আছে এখন, তার পায়ে প্রচণ্ড একটা দগদগে ঘা হয়েছিল, সে সেরে গেছে আর কি, আমার সঙ্গে যোগাযোগ আছে তার সঙ্গে। সে গত 3-4 দিন আগে নাকি 7 দিন আগে তার বাড়িতে একটি চন্দ্রবড়া সাপ কামড়, চন্দ্রবড়া সাপটি পাওয়া গেছিল। সে তাকে সেই মাছ ধরার যে কোচ বলে তা দিয়ে মেরে এবং সেই ভিডিও করে ছবিটা আমাকে পাঠিয়েছে। মানে সে বলতে চাইছে যে আমি আমার শত্রুকে মেরে নিশ্চিন্ত হতে পেরেছি বা ভালো লাগলো। এরকম আমি দেখেছি ঘরের ভেতরে কালার সাপ কামড়ালো, বা রুগী আমার এখানে ভর্তি, বাড়ির লোক তন্ন তন্ন করে খুঁজেছে বাড়িতে, খুঁজে সেই কালার সাপটাকে বের করে মেরে তারপর হাসপাতালে নিয়ে এসেছে। এরকম বহু ঘটনার সাক্ষী আমি, যেহেতু বহুদিন ধরে এই কাজটা করছি। এখানে যেটা বলা আবারও সেটা হচ্ছে যে সাপকে শত্রু ভাবার কোনো প্রয়োজন নেই। শুধু তো বিষধর সাপের কথা বললাম, বিষহীন সাপ অজস্র, প্রতিদিন বিষহীন সাপ হাসপাতালে আসে 4টে 5টা 6টা করে, শুধু ক্যানিং নয়, সারা দেশে যদি এরকম ভাবা হয় তাহলে কত সাপ প্রতিদিন মারা যায়। এই যে গরম পড়েছে, এই গরমের সময় সন্ধ্যাবেলার দিকে বিছানায় বা ঘরের ভেতরে, ঘরের বাতায়, উঠোনে, উঠোনের আশপাশে দেখবেন প্রচুর, 100 জনের ভেতরে প্রায় 90টা কিন্তু ওই ঘরচিতি সাপের কামড় ঘটবে। এই ঘরচিতি কিন্তু আমাদের প্রচুর উপকার করে। দেখুন, ঘরের ভেতরে পোকা মাকড় বিভিন্ন রকম সমস্যা আছে, সেগুলোকে খায় টিকটিকি, আবার টিকটিকিকে খায় এই ঘরচিতি সাপ, ঘরচিতি আবার এই পোকামাকড়কেও খায়। প্রকারান্তরে কি হলো, এই যে খাদ্য খাদ্য সম্পর্কে সে প্রকৃতিকে রক্ষা করছে, আমাদেরকে রক্ষা করে। তাই আমি বলবো, আপনারা এইভাবে বিষহীন হোক বা বিষধর সাপ হোক মারবেন না। মেরে প্রকৃতিকে নষ্ট করে প্রকারান্তরে আমরা আমাদের পরবর্তী জেনারেশনকে একটা বিপদগ্রস্ত জায়গায় নিয়ে চলে যাচ্ছি। আবার আর একটা কথা এই ব্যাপারে বলা যায়, এই সাপ মারার ক্ষেত্রে বলতে পারি, এটা একটা এখন অনেকের আবার এরকম দাঁড়িয়েছে যে এটা যেন খানিকটা ওই পাহাড়ে ঘুরতে যেয়ে যেমন অনেকে কি বলে নিজেকে হিরো মনে করে বা আরও বিপজ্জনক জায়গায় যাওয়ার জন্যে এখন সবার হাতে একটা করে অ্যান্ড্রয়েড ফোন আছে, সাপ ধরতে যাওয়া আর সাপ নিয়ে বিভিন্ন রকম ভঙ্গিতে পোজ দিয়ে ফটো তুলে সেগুলোকে ফেসবুকে দেওয়া বা ইউটিউবে দেওয়া, সেখান থেকে পয়সা ইনকাম, আবার ফেসবুকে দেওয়া কতজন লাইক করলাম, আর এটা প্রচুর টেন্ডেন্সি আসছে। প্রচুর মানুষ যারা সাপ রেস্কিউ করতেন না কোনোদিন, এখন সাপ রেস্কিউ করাটাও যেন একটা কি বলবো, যেন একটা নেশায় পরিণত হয়েছে যে কত ফেসবুকে দিয়ে কত ভিউয়ার আসে। এটা থেকে বিরত থাকুন, কোনো প্রয়োজন নেই। পরিশেষে আবারও বলি, হাসপাতালে সাপ নিয়ে আসার কোনো প্রয়োজন নেই। শুধু একটি কথা বলবো, সময় খুব গুরুত্বপূর্ণ। সাপ আপনার শরীরে ভেনম বা বিষ দিয়ে দেবে, আর ডাক্তারবাবু এভিএস নিয়ে বসে আছেন, এভিএসটা তার রক্তের ভেতরে দিয়ে দিতে পারলে বিষে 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 ক্ষয় হবে। অতএব সময় নষ্ট না করে হাসপাতালে আসুন। হাসপাতালে প্রশিক্ষিত চিকিৎসক আছেন, সরকারি হাসপাতালে সমস্ত ওষুধ মজুত আছে। সঠিক সময়ে সঠিক পরিমাণে যদি এভিএস দেওয়া যায় তাহলে কিন্তু সব ধরনের সাপে কাটা রোগীকে চিকিৎসা করে সুস্থ করে তোলা সম্ভব হবে।
বলছেন সাপ ধরবেন না বা মারবেন না, কিন্তু মুহূর্তে যদি ঘরের গৃহস্থের বাড়ির মধ্যে বিষধর হোক বা বিষহীন সাপ ঢুকে পড়ে, সেই ক্ষেত্রে কি করণীয়?
দেখুন, যদি ঘরের ভেতরে সাপ বিষহীন হোক আর বিষধর সাপ ঢুকতেই পারে, ঢুকবে। যেসব সাপ ঘরের ভেতরে ঢোকে তারা কিন্তু খাদ্যের জন্য ঢোকে, আমার সঙ্গে আপনার সঙ্গে দেখা করার জন্য ঢোকে না, বা আপনাকে মনে রেখে আপনাকে কামড়াবো সেই জন্য ঢোকে না, খাদ্যের জন্য ও ঘরের ভেতরে আসে। আপনি কি করবেন, আপনার ঘরের যেসব দরজা টরজাগুলো আছে সেগুলো সব খুলে দেবেন, দিয়ে ওর গায়ে যদি ও কিন্তু চোখে দেখতে পায় না ভালো করে, ও কানেও শুনতে পায় না, অতএব যে চোখে দেখে না কানে শোনে না সেরকম একটা জীবকে নিয়ে এত মানে বিপদগ্রস্ত ভাবলে হবে না। আপনি তার গায়ে জল ছিটিয়ে দিন, খুব ভালো হয়, একটু ঠান্ডা জল ছিটিয়ে দিন, নিশ্চিত জানবেন ও বেরিয়ে চলে যাবে। এবার বলতে পারেন যে ঘরের ভেতরে যেসব আসবাবপত্র আছে তার ভেতরে যদি ঢুকে যায়, এমন জায়গায় ঢুকে গেছে যেখান থেকে বের করতে পারছে না, তো তাকে মারার জন্য উদ্যত না হয়, তাকে যদি আপনি দরজার বা জানলা খুলে দিয়ে তাকে যদি জল ছিটিয়ে দেন তাহলে নিশ্চিত সে বেরিয়ে যাবে। আর ঘরের আশপাশে যেখানে আছে সেখানেও আপনি জল ছিটিয়ে দিন, সে চলে যাবে।
তার বাসস্থান তো আপনার থেকে একটু দূরে, তার যেখানে গাছ আছে বা ঝোপঝাড় আছে সেখানে সে থাকে। এবার ঝোপঝাড়ের ভেতরে যদি আপনি সাপ ধরতে যান বা সাপকে কিংবা তাড়াতে যান, সেটা একটা প্রকৃতি বিরোধী কাজকর্ম করা হয়।
আপনার নাম?
আমার নাম ডাঃ সমরেন্দ্রনাথ রায়। আমার ফোন নাম্বার 9830479696।
আরেকবার বলবেন?
হ্যাঁ, আমার ফোন নাম্বার 9830479696।